আবু জেহেলের একজন দাসী ছিল, আবু জেহেলের একজন দাসী ছিল, সেই দাসীর নাম হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাই কিন্তু একজন মহিলা ছিলেন, তাই একজন মহিলা, আর আপনি আমিও মহিলা। আবু জেহেলের দাসী ছিলেন, তিনি কি করলেন? ইসলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ঈমান আনলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে নবী আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি ঈমান আনলেন। আনার পর হযরত আবু জেহেলের দাসী হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গোপনে গোপনে সালাত আদায় করে, গোপনে গোপনে সালাত আদায় করে, প্রকাশ করে না। যদি প্রকাশ করে আবু জেহেল যদি টের পেয়ে যায় তাহলে তো বিপদ আছে। তিনি কি করলেন? একদিন দুই দিন এইভাবে করতে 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 এক পর্যায়ে কি করলেন? হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রতি ঈমান এনেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণভাবে ঈমান এনেছে, জানাজানি হয়ে গেল। আবু জেহেল বলল, হে জিন্নিরা, হে জিন্নিরা, তুমি যদি কি করো, ঈমান যদি বাদ না দাও তাহলে তোমার কিন্তু বহুত বড় কষ্ট হবে, তোমাকে কিন্তু সাজা দিব। বলল, তুমি আমাকে কি সাজা দিতে পারো দাও, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই। একদিন দুই দিন বলতে বলতে, কারণ দাসী তার খেদমত করেছে, একদিন দুই দিন বলতে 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 চূড়ান্ত পর্যায়ে বলল, জিন্নিরা, তুমি তো আমার কথা তুমি তো শোনো না, তাহলে তোমার সাজা হতেই হবে। বলল, তুমি পৃথিবীর যত সাজা আমাকে দিতে পারো, আমি এক চুল পরিমাণ আল্লাহ এবং আল্লাহর রসুল থেকে আমি পিছপা হব না। বলুন সুবহানাল্লাহ। ও আমার মা ও বোনেরা, হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের পাওয়ার কেমন ছিল? হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করলেন? তিনি কি তেনাকে আনলেন, আনার পরে আবু জেহেলের লোকেরা তিনাকে উলঙ্গ করলেন, করার পরে তার জীবিত মানুষ তার চামড়া কাটা শুরু করে দিল। যেমন আপনার ছাগল বা গরু ছাগল যখন জবাই দান দেওয়ার পরে তার চামড়া ছিলে, আর একজন জীবিত মানুষের যখন চামড়া ছিলাটা হবে তার অবস্থা কেমন হবে দেখেন। কারণটা কি? হযরত জিন্নিরা আবু জেহেলের দাসীর একটাই দোষ, তার দোষটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে ঈমান এনেছে, আর আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণভাবে ঈমান আনার কারণেই তাদের দোষ। কথা ঠিক না বেঠিক বলেন? হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখের পানি ফেলে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছেন, হে আল্লাহ, দুনিয়ার যত কষ্ট হয় হোক, আমার কোনো আফসোস নাই, কোনো আমার দুঃখ নাই। হে আল্লাহ, দুনিয়ার কষ্ট তুমি আমাকে দিতে পারো। হে আল্লাহ, দুনিয়ার কষ্ট তো কষ্টই নয়। তখন জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুবান দিয়ে হাসি বের হইতেছে, আবার মনটা মলিন হয়ে যাচ্ছে, আবার জুবানটা হাসি বের হইতেছে। এমন সময় আবু জাহেলের লোকজনেরা যে তাকে প্রশ্ন করল, প্রশ্ন করে বলতেছে, তিনি একে বললেন, তাহলে তুমি একবার হাসো, আবার একবার মনটা মলিন করো, এর কারণটা কি? এর কারণটা কি? হযরত আবু জেহেলের দাসী হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি যখনই আমার মনটা, যখন আমি হাসি দেই, আমার মনটা তখন বলে, হায় হায়, আই জিন্নিরার জীবনটা আল্লাহর রাস্তায় দিতে পারতেছি, তাই আমি আনন্দিত, আমি গর্বিত। আর যখন তোমার মনটা যখন খারাপটা থাকে, তোমার তখন এই মনটা খারাপ, এর কারণটা কি? তখন বলে, আমার এই জন্যই মনটা খারাপ হয়, এই জিন্নিরাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন আবার যদি হায়াত দিত, আল্লাহর রাস্তায় আমি জীবনটা বিলীন করে দিতাম। আবার এইভাবে যদি 100 বার আমার যদি হায়াত এই দুনিয়াতে আল্লাহ যদি আমাকে হায়াত আবার পাঠাতো, আমি একমাত্র ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, নবীজির সুন্নাতের জন্য জিন্নিরার জীবনটা একমাত্র কেবলমাত্র আল্লাহর রাস্তায় আমি বিলীন করে দিতাম। এই জন্য প্রিয় মুসলমান, হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন কি করলেন, চামড়াটা ছিলে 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 ছিলে, জীবিত মানুষে যখন চামড়াটা ছিলতেছে, আর বারবার আবু জেহেলের লোকেরা বলতেছে, হে জিন্নিরা, তুমি ঈমান বাদ দাও, আল্লাহর প্রতি বিশ্বাস তুমি বাদ দাও। বলল, তোমরা বার বার কি করতেছো? চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে, আবার হাসি দিতেছে। হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার চোখের সামনে, আমার চোখের সামনে পুরো জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা পুরো জান্নাত আমার সামনে নিয়ে এসেছে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য প্রিয় মুসলমান, ও মা ও বোনেরা, ঈমানকে ঠিক রাখতে হলে একমাত্র কেবলমাত্র আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে আমাকে জুবানটা ঠিক রাখতে হবে, স্বামীর সেবা করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামী যা বলবে সেগুলি আপনাকে আমাকে মেনে চলতে হবে। ও আমার স্বামী ভাইয়েরা, আপনারাও স্ত্রীর সুখ দুঃখের সাথী হবেন। দেখবেন আপনার স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়তে আপনাকে কিন্তু ডাকবে, হেই ওঠো ওঠো, আল্লাহর সাথে দিদার করো, আল্লাহর সাথে কথাবার্তা বলো। এই জন্য প্রিয় মুসলমান, এই দুনিয়ার বুক থেকে আপনার আমি সবাই চলে যাব। আপনার আমার জীবনটা যেন আল্লাহর জন্য যেন শাহাদাতের পেয়ালা আপনা আমি পান করতে পারি। এই শাহাদাতের পেয়ালা আল্লাহর কোন কোন বান্দা পান করতে চান, আল্লাহকে হাত তুলে একটু দেখান। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ইয়া আল্লাহ, তোমার বান্দাদেরকে সবাইকে শাহাদাতের পিয়ালা পান করার, শাহাদাতের মৃত্যু রব্বুল আলামিন তুমি দান করো। সবাই বলুন আল্লাহুম্মা আমিন।